বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আজকে আমি আইছি আমার খালা বাড়ি, ওই যে আমার খালা পাক করে দেন। হুম, তো আমার খালার নাম হচ্ছে খাদিজা বেগম। দেখেন আমার খালা এই বেগুন গাছ লাগাইছে তার ঘরের সামনে। হ্যাঁ, এই যে দেখাই যদি আপনাদেরকে, এই যে কি সুন্দর বেগুন হয়েছে। হুম, একেবারে সার মুক্ত, ফরমালিন মুক্ত সবজি। এই যে দেখেন, হ্যাঁ, এই এখন পাক করার পূর্ব মুহূর্তে এখান থেকে গাছ থেকে ছিঁড়ে এই সবজিটা পাক করলে যে স্বাদ লাগবে, কিন্তু বাজার থেকে তিন দিন চার দিন আগের পাড়া বেগুন পাক করলে ওরকম মজা লাগবে না। তো যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই আপনাদের ঘরের সামনে এরকম বোম্বাই মরিচ গাছ, এই যে এটা মালটা গাছ, এই যে বেগুন গাছ, ওই যে সিম গাছ, এরকম বিভিন্ন প্রকার সবজি আপনারা চাষ করবেন। তাহলে আপনার নিজে উপকৃত হইবেন, বাজার থেকে কিনে খাইতে পারবেন, আপনার টাকা বাঁচবে। তো যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগিয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টস করবেন আর শেয়ার করে অন্যদেরকে এরকম ঘরের সামনে গাছ লাগানোর জন্য উৎসাহিত করবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আমার চ্যানেলের সাথে থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।